প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি গ্যালাক্সী থাই অ্যালুমিনিয়াম। এই দোকানে কি কি প্রোডাক্ট আছে এবং ঠিকানা কি, আর এখানে হিউজ পরিমাণে এটি বড় একটি এসএসের শোরুম রংপুরের মধ্যে, আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গ্যালাক্সী থাই অ্যালুমিনিয়ামের যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
আমার নাম হচ্ছে নুরুজ্জামান বাদশাহ, গ্যালাক্সী থাই অ্যান্ড অ্যালুমিনিয়াম।
দোকানের নাম? আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমরা মূলত আমাদের তিনটা কোম্পানি আছে, আর সেটা হচ্ছে যে আপনার steel tech, S K B, A one max. আমরা বাংলাদেশের মধ্যে এই আমার রংপুর বৃহত্তর জেলার মধ্যে আমরা হচ্ছে এই তিনটা কোম্পানির ডিলার।
জি
ইভেন আমাদের গ্যালাক্সী থাই অ্যালুমিনিয়ামের মধ্যে পাবেন, আর সেটা হচ্ছে যে হার্ডওয়্যারের সমগ্র যা আছে আমাদের কাছে পাবেন আপনারা।
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি এর মধ্যে অ্যাড করে দিব। আপনাদেরকে দোকানের ভিজিটিং কার্ডটি আমি দেখাচ্ছি। গ্যালাক্সী থাই অ্যালুমিনিয়াম, এখানে মোবাইল নম্বর দেওয়া আছে এবং কার্ডের ব্যাক সাইডে
আমাদের শোরুম আছে আর একটা তো
জি ঠিকানা দেওয়া আছে এবং এনাদের আরও একটি শোরুম আছে, আমি সম্ভব হলে আপনাদেরকে সেটিও দেখাবো। আর দোকানের সাইনবোর্ডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকেন। গ্যালাক্সী থাই অ্যালুমিনিয়াম, উপরে বড় সাইনবোর্ড আর কি। তো এটা যাই হোক, ভিডিওতে দেখা যাচ্ছে না, তাতে অসুবিধা নেই, আমি আপনাদেরকে অন্যান্য জিনিসগুলো এখন দেখাবো। দর্শক মন্ডলী,
মূলত এটা হচ্ছে আমাদের স্টিল টেকের গলি। আমাদের কাছে স্টিল টেকের মাল সব ধরনের পাবেন।
জি
আর এটা হচ্ছে স্টিল টেক।
জি
আর আমাদের আমরা তিনটা প্রোডাক্ট আছে আমাদের ইয়েতে ডিলার পয়েন্টে। আমরা স্টিল টেকের ডিলার বৃহত্তর রংপুর জেলার মধ্যে।
দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা স্টিল টেকের গলিতে ঢুকছি আর কি।
এটা সম্পূর্ণটা দেখ,
জি, এখানে অনেকগুলো হিউজ পরিমাণে স্টিলের প্রোডাক্ট আছে। আর শেষে আপনাদেরকে আমি প্রাইস লিস্টটা দেখিয়ে দেবো। এখানে আমাদেরকে কয়েকটা জিনিসের একটু নাম বলবেন, এগুলো কি পাইপ?
এগুলো পাইপ আছে আপনার হচ্ছে একবারে যা আপনার লাগে আর কি সবটাই আছে আর কি।
সব আছে। এসএস এর, আপনাদের এসএস এর রেলিং, এসএস এর গ্রিল, আপনি যা বানাতে চান, এসএস এর গেট, গেট বানাতে পারবেন।
হ্যাঁ, গেট বানাইতে চাইলে গেট বানাতে পারবে। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল টেকের গেট।
এখানে এসএস এর বক্স পাইপ, রাউন্ড পাইপ সবগুলো এখানে আছে।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন
আর আমাদের কাছে আসলে তিনটে ব্র্যান্ড আছে, তিনটে ব্র্যান্ডের মধ্যে আপনাকে আপনাদেরকে অলরেডি দেখানো হয়ে গেছে স্টিল টেক। আর এটা হচ্ছে আপনার এ ওয়ান ম্যাক্স, এ হচ্ছে এটা হচ্ছে আপনার এ ওয়ান ম্যাক্স।
এ ওয়ান ম্যাক্স।
আর সবচাইতে আমাদের যেটা গ্রহণযোগ্যতা কাস্টমারদের কাছে এবং সাশ্রয় রেটের মধ্যে খুব ভালো, সেটা হচ্ছে এ ওয়ান ম্যাক্স।
এখানে আরও আপনারা নকশাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গেটের ডিজাইনের জন্য ব্যবহার করা হয়। উপর থেকে দেখে আসি দর্শক মণ্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন A one max,
A one max.
A one ম্যাক্সের এসএস এগুলো। এখানে হিউজ পরিমাণে এসএস এর কালেকশন আছে। এটি অনেক বড় শোরুম রংপুরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি দ্বিতীয় ফ্লোর আছি আর কি। এখানকার একটি ফ্লোর তৈরি করা, এটা সিঁড়ি তৈরি করা হয়েছে এসএস দিয়ে, খুব সুন্দর মডেলের একটি আনকমন স্টেয়ার।
আর এই সিঁড়িটা আমাদের নিজস্ব তৈরি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শোরুমটির মধ্যে কি কি আছে, এগুলো আপনাদেরকে সব দেখানো হচ্ছে। এটি হচ্ছে অফিস রুম, এগুলো হচ্ছে এ ওয়ান ম্যাক্স। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বল, তারপরে আরো অন্যান্য যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু এখানে আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চাকা, তারপরে গ্রাইন্ডিং মেশিন, তারপরে এখানে আরো হার্ডওয়্যার প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি মেশিন? এটা
এটা হচ্ছে পালিশ মেশিন, পালিশ মেশিন,
জি, আচ্ছা, পালিশ মেশিন। এটার প্রাইস কত? এটা সেলসের জন্য না আপনাদের ও ইউজিংয়ের জন্য?
এটা আমাদের কাজের জন্য।
আচ্ছা, কাজের জন্য। তো মূল্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খাট বানানো হচ্ছে এবং এদিকে কাজ করা হচ্ছে। তো মূল্যে এখানে এনাদের আরো একটি গলি আছে।
এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের এসকেবির গলি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে এসকেবির সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যে কেউ চাইলে আপনারা খাট, তারপরে হচ্ছে আপনার খাটলি, গোসল করার জন্য যে ধোয়ানিটা, আপনার গেট, গ্রিল, আপনি সম্পূর্ণ রেলিং এর জন্য আমাদের সবকিছু আমাদের কাছে মাল পাবেন।
এগুলো সব এখানে বানানো।
আর মূলত আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে, যেটা বাংলাদেশের, যেটা আপনার বৃহত্তর রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে আসলে নৈশাটা যে হয় আমাদের, এই নৈশা মেশিনটা আমাদেরই আছে। সুলভ মূল্যে আমরা নৈশা তৈরি করে দেই। পাশাপাশি হচ্ছে যে আমাদের স্পাইরালও হয়, আমাদের স্পাইরালও প্রোডাক্টটা আছে। আর আমরা গ্যাসও হিউজ পরিমাণ বিক্রি করি, যেটাকে বলে আর্গন গ্যাস ঝালাইয়ের জন্য। Thank you.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসেন তো দেখি ভাই।
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি তো দর্শক মণ্ডলী আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।